এ মানুষের অধিকার আদায় সময় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ একজন মানুষের অধিকার সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক সে যতই ক্ষমতাশীল দল হোক সে যাতে অদ্ভুত অধবত্তবারি শক্তি হোক আমার দেশের মানুষের অধিকার কেউ কোনোদিন নিতে পারবে না আমি নিজেকে নিজে মিথ্যা বলছিলাম আমি নিজেকে বলছি বলছিলাম যে হতে পারে না আমার সাথে এই কাজ করা হতে পারে না আমার দেশের সরকার আমার তার দেশের একজন সাথে কাজ করছে আমি বলছিলাম হতে পারে না আমার দেশের সেনা আমার দেশের দেশপ্রেমিক সেনা সদস্যরা যাদেরকে তারা রক্ষা করার জন্য শপথ করেছে তাদের সাথে এই কাজ করছে আমি নিজেকে সান্তনা দিচ্ছিলাম হয়তো এই অবস্থা চব্বিশ ঘন্টার বেশি থাকবে না কারণ সংবিধানের বিধান চব্বিশ ঘন্টার বেশি কাউকে বন্দী রাখা যায় না আদালতে হাজির করতে হয় কিন্তু আমি দেখতাম চব্বিশ ঘন্টা পেরে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পর তিন মাস বছর বছরের পর বছর কিন্তু অন্তত আমি আমি জানতেও পারিনি আমার শ্রদ্ধ পিতা যার জন্য আমি আদালতে সংগ্রাম করছিলাম তার কি হলো যখন খাবার দিতে আসতো তখন আমি আকুতি মিনতি করতাম সন্তান হিসেবে এতটুকু জানার অধিকা আমার নাই যে পিতার জন্য আমি সংগ্রাম করছিলাম যে রান্নার ব্যাপারে আমি কথা বলছিলাম যার জন্য আমি একজন আজকে টার্গেটেড হয়ে গিয়েছি মেনে নিলে আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলে আমাকে পরিবারের সাথে আমার যোগাযোগ করতে দিবেন না কিন্তু সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার কেমন নাই যে আমার প্রীতি কি বেঁচে আছেন না মারা গেছে সম্মান উপস্থিতি আজকে আপনারা সবাই এসেছেন আমার বইয়ের মোচনের জন্য আমি মেহেন্দিজিকে নিজেকে সে অন্ধকার ঘরে বলতাম যদি আল্লাহ আমাকে জীবিত বের করেন তাহলে নিয়ে চলে যাবার কোনোদিন পিছন থেকে থাকা পড়া আমি সেই নির্বোধ যে দেশের বাইরে পড়াশোনা করে দেশের বাইরে থাকার সুযোগ থাকা সত্ত্বেও দেশে এসেছি মনে করেছি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারব আমি সেই নির্বোধ যে আস্থা রেখেছিলাম বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর আমি সেই নির্বোধ যে বিশ্বাস করতাম আমাদের সংবিধান আমাদের অধিকার দাও যতটুকু আছে আমি আজকে বলেছি যদি বের হয়ে যায় যদি আল্লাহ বের করেন তদার করে কিছু ফিল টাকা বড় সিস্টেম দন মা কে দিয়ে চলে যাবে এই দেশ থেকে যে আমার সাথে মানুষ মানুষ সাথে রয়েছে পশু অধিকারটুকু আমাদেরকে দিচ্ছে একটি পশু পাখি জন্তু জানোয়ার কিছু তো বাতাস ভিং ঘরে বাস করে মাস থাকে সে বাঁচবে না একটা মানুষ কি শিকি রেখে যেখানে আমাকে তারা বিয়ে করছিল আমি ধরে নিচ্ছি আমার কাছে খুশি লাগছিল এই যন্ত্রণা শেষ হবে আর থাকতে হবে এই অন্ধকার ধরে আর থাকতে হবে না জীবন ভিতরে শেষ হয়ে আমি চলে যাবো সৃষ্টিকর্তার কাছে প্রিয় মানুষদের যাদেরকে আমি ভালোবাসতাম দিনে তো তাদের দেখা পেলাম না তুমি কেউ কেউ আমাদের ময়দানে জানা তো তুমি আমাদেরকে আবার একটু করো এই দোয়া করতে করতে শ্রেয়াসেই প্রত্যেক মুহূর্তে আমি বের এবং অবপেক্ষায় ছিলাম এখন একটি গুরির অস্ত্র শূন্য সব শেষ হয়ে যা কিন্তু সব শেষ হলো পুরো জানতে পড়লাম কিছু নিরাপদ বাচ্চা ছেলেবে সাআদদের বিনিময়ে আল্লাহ ফাসিবাত কি বিদায় করেছেন আমাকে ফিরিয়ে দিয়েছেন আমার পরিবারের কাছে আমি তখন সেই মুহূর্তে অতল ছিলাম যে আমি থাকব না দেশে চলে যাব দরকার নাই যে অধিকার নাই যে নাই নাই

এই দেশের মানুষের অধিকার আদায় করে এই দেশের ইনশাল্লাহ যে কদিন জীবিত আছি এই মানুষের অধিকার আদায় সঙ্গে নিয়োজিত থাকবো ইনশাল্লাহ এই দেশের মানুষ রক্ত দিয়ে আমাদেরকে দ্বিতীয় জীবন দিয়েছেন যে কদিন বেঁচে আছি যে কদিন আল্লাহ হাত রেখেছেন যেদিন কদিন কথা বলার সাহস আছে কথা বলে যাব আমার সঙ্গে উপদেষ্ট আমার বোন তাদের সংস্থা মায়েদের মায়ের যখন আমি ছিলাম না তখন আমার পরিবার জানতো না কি করবে তখন এই মায়ের ডাক ছিল আশা স্থল যেখানে সব দিকটি কথা বলতো একসঙ্গে দাঁড়িয়ে তার মা তার বোন তার পরিবার যারা যখন আমাদের পাশে থাকে নেই তারা আমাদের পাশে ছিল যখন কাউকে আমরা কেউ আমাদেরকে চিনতো না তারা আমাদের খোঁজখবর নিয়েছে কথা বলেছে জিজ্ঞেস করতো কোন সমস্যা আছে কিনা কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ ইউ এবং অন্যান্য সংগঠন এই বিপ্লব পরবর্তী সময় আমরা মনে করেছিলাম আমাদের আর কিছু দুশ্চিন্তা থাকবে না কিন্তু এখন অনেক যারা জীবন নিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না পড়াশোনায় ভালো চাকরি হচ্ছে না ব্যবসা করতে পারছেন না ভালো বাসা ভাড়াও দিতে পারছেন কেমন করে সম্ভব এই বিপ্লবের পরও স্বাধীন বাংলাদেশে এই মানবতার জীবনযাপন সবার মাধ্যমে আহ্বান জানাচ্ছি অন্তর্বতী সরকারকে এই এই বন্ধের জন্য কিছু করুন এই ভাইদের জন্য কিছু করুন এই পরিবর্তন জন্য কিছু করুন এই কয়েকটা গতিগরি পরিবার এই মানব ইতিহাসের বর্বরতম হিংস হিংসতার শিকার তাদেরকে এভাবে অসৎ দেবেন না আমি অন্তত দেখে দাঁড়িয়ে আছি কথা বলতে পারছি একটা বই লেখার জন্য আমাকে সহযোগিতা করেছেন আমি দেখেছি এক সাংবাদিক ভাইরাস আবার এসছে কিন্তু হাজার পরিবার কিন্তু কেউ চেনেন না তাদের কষ্ট কথা চোন আর কেউ নাই তারা ঠিক ডাকলে একটা সাংবাদিকভাবে ফোনও উঠবেন না তাদের জন্য অন্তর্ব্যুতির সঙ্গে আহ্বান নেওয়া কিছু একটা করুন আর যদি সরকার কিছু না করে বাংলাদেশে যারা গুণগ্রহী আছেন মানবসেবক আছেন দেশে দেশের বাইরে এসে পরিবারকে ভুলে যাবেন না তাদের সাথে যা করা হয়েছে তার এই দুনিয়ায় কোনো ক্ষতিপূরণ কোনো সম্ভব না হয়তো তাদের পাশে দাঁড়িয়ে সৃষ্টিকর্ষকে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি আজকে শুধু এই কথা বলে শেষ করছি আমাদের হতাশ হলে চলবে না আমাদের আস্থা রাখতে হবে জুলাই যুদ্ধ আমাদের আস্থার নিতন জীবন দিয়েছেন যখন পুলিশ বাহিনী উধার হয়ে গিয়েছিল তখন বাচ্চা ছেলে মেয়ে যাদের কি তার পিতা মাতা তাদের কাছ থেকে কিছু আশা করে না তার রাস্তা ধরে ট্রাফিক কন্ট্রোল করেছে এই বাচ্চা ছেলে মেয়ের আমাদেরকে আবার স্বপ্ন দেখে দেখতে শিখিয়েছে আমি আবার স্বপ্ন দেখি এমন বাংলাদেশের যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য আমরা শুধু চিনবে মানুষ আমার শুধু কে নাগরিক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে ভাই বোনের মতো সবাই একসাথে বসবাস করব এবং পরবর্তী জন পরবর্তী বংশধরদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী ঐক্যের বাংলাদেশ রেখে যাবো শাল্লাহ সবাইকে আহ্বান জানাচ্ছি আসুন আমাদের এই গুম পরিবারে আমরা যে মাঠে নেমেছি বাংলাদেশের তরুণরা যে মাঠে নেমেছে সকল ভেদাভেদ ভুলে পুরুষ নারী বয়স্ক সবাই আমাদের কে আমরা ভুলে যাই আমরা মানুষ এবং নাগরিক এই বাংলাদেশ আমাদের এই বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে এই বাংলাদেশকে আমাদের জন্য বসবাস যুগ করতেই হবে এই বা এমন বাংলাদেশ আমাদের করতে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না একজন মানুষের অধিকার সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক সে যতই ক্ষমতাশীল দল হোক সে যাতে অদ্ভুত পারে শক্তি হোক আমার দেশের মানুষের অধিকার কেউ কোনোদিন নিতে পারবে না এমন দেশ গড়ার কাজে আমরা আসুন সময় একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না সবাইকে কষ্ট করে আসার জন্য অনেকক্ষণ ধৈর্য জন্য ধন্যবাদ অতিথিবৃন্দ এত ব্যস্ত সময়ের মধ্যে তারা অন্তর সম্বন্ধিত ধন্যবাদ জানাই আমরা কৃতজ্ঞ আপনাদের সহযোগিতা আমরা এই পর্যন্ত এসেছি আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন হয়তো সেই স্বপ্নের বাংলাদেশ আমরা করতে পারবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি ডাকসু এবং ভিভি সাজের অন্য অন্যান্য সদস্যদের যারা এই অনুষ্ঠানকে বাস্তবতা রূপ দিয়েছেন অনম অন্তর্ধিক ধন্যবাদ জানি প্রচ্ছ প্রকাশনী যারা আমার লেখার কোনো হাতই ছিল না আমি শুধু মুখে অডিও রেকর্ড করেছি আমার বোনেরা আসলে টাইপ করেছেন তারা সেখানে একটি রূপান্তর করেছেন অন্ত অনন্ত ধন্যবাদ তাদের নিরলস কাজের জন্য এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাই বোনেরা যারা কষ্ট করে বাসতার মধ্যে এসেছেন আফতালের জাতির উত্তর আমাদের কথাগুলোকে জাতির কাছে পৌঁছে দেবেন হয়তো আমাদের কথা শুনে যারা ঘরে বসে আছে তারা অনুপ্রেরণাভাবে মাঠে নেমে আসে আসুন সবাই মিলে করি শক্ত বাংলাদেশ